কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। নতুন মেসোমশাই, মানে যার সঙ্গে এই কদিন আগেই তপনের ছোট মাসির বিয়ে হয়ে গেল দেদার ঘটাপটা করে, সেই তিনি নাকি বই লেখেন। সে সব বই নাকি ছাপাও হয়, অনেক বই ছাপা হয়েছে মেসোর। তার মানে তপনের নতুন মেসোমশাই একজন লেখক, সত্যিকারের লেখক। জলজ্যান্ত একজন লেখককে এত কাছ থেকে কখনোই দেখতে পাবে তপন সেটা জানত না। লেখক যে তপনের বাবা, ছোট মামা বা মেজ কাকুর মতো মানুষ, এ বিষয়েও সন্দেহ ছিল তপনের। কিন্তু এই নতুন মেসোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের।
আশ্চর্য! কোথাও কিছু উল্টোপাল্টা নেই, অন্যরকম নেই, একবারেই নিছক মানুষ। সেই ওদের মতন দাড়ি কামান, সিগারেট খান, খেতে বসে আরে বাস এত খাওয়া যায় নাকি বলে অর্ধেক তুলে দেন, চানের সময় চান করেন এবং ঘুমানোর সময় ঘুমোন। তাছাড়া ঠিক ছোটো মামাদের মতোই খবরের কাগজের সব কথা নিয়ে প্রবল গর্ব করেন, তর্ক করেন আর শেষ পর্যন্ত এদেশের কিছু হবে না বলে সিনেমা দেখতে চলে যান। কি বেড়াতে বেরোন সেজেগুজে।
মামার বাড়িতে এই বিয়ে উপলক্ষে এসেছে তপন, আর ছুটি আছে বলেই রয়ে গেছে। ওদিকে মেসোরও নাকি গরমের ছুটি চলছে, তাই মেসো শ্বশুর বাড়িতে এসে রয়েছে কদিন। তাই অহরহ জলজ্যান্ত একজন লেখককে দেখবার সুযোগ হবেই তপনের, আর সেই সুযোগই দেখতে পাচ্ছে তপন। লেখক মানে কোনো আকাশ থেকে পড়া জীব নয়, তপনদেরই মতো মানুষ। তবে তপনের বা লেখক হতে বাধা কি? মেসোমশাই কলেজের প্রফেসর, এখন ছুটি চলছে, তাই সেই সুযোগে শ্বশুরবাড়িতেই রয়েছে কদিন। আর সেই সুযোগই দিব্যি একখানি দিবানিদ্রা দিচ্ছিলেন। ছোট মাসি সেই দিকেই ধাবিত হয়। তপন অবশ্য
না মাসি না, যেও না।
তপন প্রবলভাবে আপত্তি তুললেও কিন্তু কে শোনে তার কথা। ততক্ষণে তো গল্প ছোট মেসোর হাতে চলে গেছে। হইচই করে দিয়েছে ছোট মাসি তার ঘুম ভাঙিয়ে। তপন অবশ্য মাসির এই হইচইতে মনে মনে পুলকিত হয়, মুখে যতই আর করুক না কেন। তা সেই কারণ সে জানত যে লেখকের প্রকৃত মূল্য বুঝলে নতুন মেসোই বুঝবে, কারণ রত্নের মূল্য জহুরির কাছে। একটু পরেই ছোট মেসো ডেকে পাঠান তপনকে এবং বোধ করি নতুন বিয়ে শ্বশুরবাড়ির ছেলেকে খুশি করতেই বলে ওঠেন,
তপন, তোমার গল্প তো দিব্যি হয়েছে, একটু কারেকশন করে ইয়ে করে দিলেই ছাপাতে দেওয়া চলে।
তপন প্রথমটা ভাবে ঠাট্টা, কিন্তু যখন দেখে মেসোর মুখে করুণার ছাপ, তখন আহ্লাদে কাঁদো কাঁদো হয়ে যায়।
তাহলে বাবু তুমি ওর গল্পটা ছাপিয়ে দিও।
মাসি বলে মেসোর উপযুক্ত কাজ হবে সেটা। মেসো তেমনি করুণার মূর্তিতে বলেন,
তা দেওয়া যায়, আমি বললে সন্ধ্যাতারার সম্পাদক না করতে পারবেন না। ঠিক আছে তপন, তোমার গল্প আমি ছাপিয়ে দেব।
বিকালে চায়ের টেবিলে ওঠে কথাটা, আর সবাই তপনের গল্প শুনে হাসে। কিন্তু মেসেও বললেন,
না না, আমি বলছি তপনের হাত আছে, চোখও আছে। নচেত এই বয়সে ছেলেমেয়েরা গল্প লিখতে গেলেই তো হয় রাজা রানীর গল্প লেখেন, না হয়তো খুন, জখম, অ্যাক্সিডেন্ট অথবা না খেতে পেয়ে মরে যাওয়া, এই সব মাল মশলা নিয়ে বসে। তবে তপন যে সেই দিকে যায়নি, শুধু ওর ভর্তি হওয়ার দিনের অভিজ্ঞতা আর অনুভূতির বিষয় নিয়ে লিখেছে, এটা খুব ভালো, ওর হবে হবে।
তপন বিহ্বল দৃষ্টিতে তাকায়। তারপর ছুটি ফুরোলে মেসো গল্পটি নিয়ে চলে গেলেন। তপন কৃতার্থ হয়ে বসে বসে দিন গোনেন। এই কথাটাই ভাবছে তপন রাত দিন। ছেলেবেলা থেকেই তো রাশি রাশি গল্প শুনেছে তপন, আর এখন বস্তা বস্তা পড়ছে। কাজেই গল্প জিনিসটা যে কি সেটা জানতে তো আর বাকি নেই। শুধু এটাই জানা ছিল না সেটা এমন সহজ মানুষই লিখতে পারে। নতুন মেসোকে দেখে জানলো সেটা। তবে আর পায় কে তপনকে। দুপুরবেলা সবাই যখন নিথর নিথর, তখন তপন আস্তে আস্তে একটি খাতা, যেটা হচ্ছে হোম টাস্কের খাতা আর কি, বিয়ে বাড়িতে যেটি মা না নিয়ে ছাড়েননি, আর কলমটি নিয়ে তিনতলা সিঁড়িতে উঠে গেল। আর তোমরা বিশ্বাস করবে কি না জানি না, এক সনে বসে লিখে ফেললো একটা আস্ত বড় গল্প। লেখার পর যখন পড়ল, গায়ে কাঁটা দিয়ে উঠল তপনের, মাথার চুল খাড়া হয়ে উঠল। এ কি ব্যাপার, এ যে সত্যিই হুবহু গল্পের মতোই লাগছে। তার মানে সত্যিই একটা গল্প লিখে ফেলেছে তপন। তার মানে তপনকে এখন লেখক বলা চলে। হঠাৎ ভয়ানক একটা উত্তেজনা অনুভব করে তপন, আর দূর দাঁড়িয়ে নিচে নেমে এসে ছোট মাসিকেই বলে বসে।
ছোট মাসি, ছোট মাসি, আমি একটা গল্প লিখেছি।
ছোট মাসি ওর চিরকালের বন্ধু, বয়সে বছর আষ্টেকের বড় হলেও সমবয়সী, কাজেই মামার বাড়ি এলে সব কিছুই ছোট মাসির কাছে। তাই এই ভয়ানক আনন্দের খবরটা ছোট মাসিকেই সর্বাগ্রহে দিয়ে বসে। তবে বিয়ে হয়ে ছোট মাসি যেন একটু মুরব্বি মুরব্বি হয়ে গেছে, তাই গল্পটা সবটা না পড়ে একটু চোখ বুলিয়ে বেশ পিঠে চাবড়ানো সুরে বলে,
ও মা, এ তো বেশ লিখেছিস রে, কোনোখান থেকে টুকলিফাই করিসনি তো?
আহ ছোট মাসি, ভালো হবে না বলছি কিন্তু।
আরে বাবা, খেপছিস কেন? জিজ্ঞেস করছি, বই তো নয়। বস, তোর মেসোমশাই কি দেখায়। কিন্তু গেলেন তো গেলেনই যে।
কোথায় গল্পের সেই আঁটসাঁট ছাপা অক্ষরের গাঁথা চেহারাটি, যার জন্য হাঁ করে আছে তপন মামার বাড়ি থেকে বাড়িতে চলে এসেও। এদিকে বাড়িতে তপনের নাম হয়ে গেছে কবি, সাহিত্যিক, কথাশিল্পী।
আর উঠতে বসতে ঠাট্টা করছে, তোর হবে, হ্যাঁ বাবা তোর হবে। তবু এইসব ঠাট্টা তামাশার মধ্যেও তপন আরও 2-3টে গল্প লিখে ফেলেছে। ছুটি ফুরিয়ে এসেছে, হোম টাস্ক হয়ে ওঠেনি, তবুও লিখছে, লুকিয়ে লিখছে, যেন নেশায় পেয়েছে। তারপর ছুটি ফুরলো, রীতিমতো পড়া শুরু হয়েছে। প্রথম গল্পটির সম্পর্কে একবারেই আশা ছাড়া হয়ে গেছে। বিষণ্ণ মন নিয়ে বসে আছে, এমন সময় ঘটল সেই ঘটনা। ছোট মাসি আর মেসো একদিন বেড়াতে এলো, হাতে এক শঙ্খ সন্ধ্যাতারা। কেন হেতু সন্ধ্যাতারা নিয়ে কেন? বুকের রক্ত ঝলকে ওঠে তপনের। তবে কি সত্যি তাই? সত্যি তপনের জীবনের সবচেয়ে সুখের দিনটি এলো আজ? কিন্তু তাই কি সম্ভব? সত্যিকারের ছাপা অক্ষরে তপন কুমার রায়ের লেখা গল্প হাজার হাজার ছেলের হাতে হাতে ঘুরবে? পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে? তা ঘটছে, সত্যিই ঘটছে। সূচিপত্রেও নামও রয়েছে। প্রথম দিন গল্প হচ্ছে শ্রী তপন কুমার রায়। সারা বাড়িতে শোরগোল পড়ে যায়। তপনের লেখা গল্প পত্রিকায় ছাপা হয়েছে, ওর লেখক মেসো ছাপিয়ে দিয়েছে। পত্রিকাটি সকলের হাতে হাতে ঘোরে, সকলেই একবার করে চোখ বোলায় আর বলে, বারে চমৎকার লিখেছিস তো। মেসো অবশ্য মৃদু মৃদু হাসে বলেন,
একটু আধটু কারেকশন করতে হয়েছে অবশ্য, নেহাত কাঁচা তো।
মাসি বলে উঠল,
তা হোক, নতুন নতুন অমন হয়।
ক্রমশ কথাটাও ছড়িয়ে পড়ে ওই কারেকশনের কথা। বাবা বলেন, তাই? তা না হলে ফট করে একটা লিখলো আর ছাপা হলো। মেজ কাকু বলেন, তা ওরকম একটা লেখক মেসো থাকা মন্দ নয়, আমাদের থাকলে আমরাও চেষ্টা করে দেখতাম। ছোট মাসি আত্মপ্রসাদে প্রসন্নতা নিয়ে বসে বসে ডিম ভাজা আর চা খায়, মেসো শুধু কফি। আজ আর অন্য কথা নেই, শুধু তপনের গল্পের কথা আর তপনের নতুন মেসোর মহত্বের কথা। উনি নিজে গিয়ে না দিলে কি আর সন্ধ্যা তারার সম্পাদক তপনের গল্প করে আঙুল দিয়ে ছুতো? তপন যেন কোথায় হারিয়ে যায় এই সব কথার মধ্যে। গল্প ছাপা হলে যে ভয়ঙ্কর আহ্লাদটা হবার কথা, সে আহ্লাদ খুঁজে পায় না। অনেকক্ষণ পরে মা বললেন,
কই তুই নিজের মুখে একবার পড় তো তপন, শুনি। বাবা তোর পেটে পেটে এত।
এতক্ষণে বইটা নিজের হাতে পায় তপন। মা বলেন,
কই পড়, লজ্জা কি, পড় সবাই শুনি।
তপন লজ্জা ভেঙে পড়তে যায়, কেসে গলা পরিষ্কার করে। কিন্তু এ কি, এসব কি পড়ছে তপন? এ কার লেখা? এর প্রত্যেকটি লাইন তো নতুন, আনকোরা, তপনের অপরিচিত। এর মধ্যে তপন কোথায়?
তার মানে মেসো তপনের গল্পটিকে আগাগোড়াই কারেকশন করেছেন, অর্থাৎ নতুন করে লিখেছেন নিজের পাকা হাতে কলমে। তপন আর পড়তে পারে না, বোবার মতো বসে থাকে। তারপর ধমক খায়,
কী রে, তোর যে দেখি পায়ার ভারী হয়ে গেল, সবাই শুনতে চাইছে তবু পড়ছিস না? না কি অতি আহ্লাদে বাক্য হরে গেল?
তপন গড়গড়িয়ে পড়ে যায়। তপনের মাথায় কিচ্ছু ঢোকে না সে কি পড়ছে, তবুও ধ্বনিধ্বনি পড়ে যায়। আর একবার রব ওঠে তপনের লেখক মেসো তপনের গল্পটি ছাপিয়ে দিয়েছে। তপন বইটা ফেলে রেখে চলে যায়। তপন ছাদে উঠে গিয়ে শার্টের তালাটা তুলে চোখ মোছে। তপনের মনে হয় আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন। কেন তা জানে না তপন। শুধু এই দুঃখের মুহূর্তে গভীরভাবে সংকল্প করে তপন, যদি কখনো লেখা ছাপাতে দেয় তো তপন নিজে গিয়ে দেবে। নিজের কাঁচা লেখা ছাপা হোক না হোক, তপনকে যেন আর কখনো শুনতে না হয় অমুক তপনের লেখা ছাপিয়ে দিয়েছে। আর তপনকে যেন নিজের গল্প পড়তে বসে অন্যের লেখা লাইন পড়তে না হয়। তার চেয়ে দুঃখের কিছু নেই, তার থেকে অপমানেরও কিছু নেই।